মেসি রোনালদোর পর যদি কোনো সুপারস্টার তাদের লিগ্যাসি মেনটেন করতে পারে, তাহলে সেটা নেইমার জুনিয়র। এমনটাই ভাবা হতো একটা সময়, অথচ সেই মানুষটা এখন যেন ফুটবল খেলাটাই গেছেন ভুলে। ওকে সৌদি প্রো লিগে নিজেদের দলে টানতে পেরে গর্বের শেষ ছিল না আল হিলালের। অথচ কি আশ্চর্য, এখন সেই লিগের কোনো ক্লাবই তার প্রতি আর আগ্রহী নয়। হেড কোচ হোর্হে জেসুস বলেছিলেন, ইউরোপিয়ান তো দূরের কথা, এমনকি মধ্যপ্রাচ্যের লিগেও যে ধরনের কম্পিটিটিভ ম্যাচ হয়, নেইমার সেখানে খেলারও যোগ্যতা হারিয়েছেন। তাই হয়তো সব ছেড়ে পাড়ি জমিয়েছেন ক্যারিয়ারের প্রথম ক্লাব ব্রাজিলের সান্তোসে। কিন্তু তারকা এই ফুটবলার সেখানেও যেন খেইহারা, দিশেহারা, অচেনা এক পথিক। গেল ম্যাচে তার পারফরম্যান্স অন্তত সে কথাই বলছে। ইনজুরির কারণে 481 দিন পর ফিরেছেন মূল একাদশে। নভোরিজোন্তিনোর বিপক্ষে গোলশূন্য ড্র করা ম্যাচে নেইমার মাঠে ছিলেন 75 মিনিট। তবে নিজের ভাগ্য বদলানো তো পরের কথা, একটা অন টার্গেট শটও নিতে পারেননি এই স্ট্রাইকার। তার কাছ থেকে গোল কিংবা অ্যাসিস্টের আশা তো বিলাসিতা। সান্তোসের হয়ে নিজের দ্বিতীয় ম্যাচে নেইমার বল স্পর্শ করেছেন 55 বার, যেখানে সব মিলিয়ে পাস দিয়েছেন 28টা, যার মধ্যে 22টা ছিল অ্যাকুরেট, কিন্তু ভাইটাল পাস ছিল মাত্র একটি। এমনকি এই ম্যাচে 7বার ড্রিবলিংয়ের চেষ্টা করে একবারও সফল হননি। এই স্ট্যাটই যেন বলছে হারিয়ে যাওয়া এক নেইমারের গল্প। ম্যাচের বেশিরভাগ সময় বাজে পারফর্ম করা এই ফরওয়ার্ডকে শেষ পর্যন্ত বদলি করা হয় 75 মিনিটে। তবে তার এমন খেলা দেখে তো অভ্যস্ত নয় কেউই। বলা হয় ফুটবল জাদুর খেলা, কিন্তু নেইমার নামের জাদুকর কোথায় হারিয়ে ফেললেন নিজের ম্যাজিক? মোহাম্মদ আদনান, ৭১।